প্রাচীন শহর চাকদহ এবং চাকদহ পৌরসভা নিয়ে পর্যায়ক্রমে আপনাদের সামনে বিভিন্ন তথ্য তুলে ধরছি। এরপরেই আপনাদের সামনে দেখাবো খুব শীঘ্রই চাকদহ শহরের ইতিহাস এবং চাকদহ শহরের শিক্ষার শেখা লেখা বিশিষ্ট শিক্ষাবিদের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু তার আগে বলি, মানুষ বা কোনো কর্মক্ষেত্রে কেউ যদি খুব ভালো কাজ করে, পারফরমেন্স ভালো হয়, তাহলে তার তো পদোন্নতি হয় বা তার পুরস্কৃত হয়। বিগত বেশ কয়েকদিন ধরে আপনাদের চাকদহের পৌরসভার বর্তমান এবং প্রাক্তন জীবিত পৌরপ্রধানদের নিয়ে আমার বিভিন্ন বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি। এবার যেটা বলতে চাই, উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার তিন সাল পর্যন্ত তাপস বসু চাকদহ পৌরসভার পৌরপ্রধান ছিলেন। সেই সময় কি কি হয়েছে, Chakdaha stadium, Chakdaha picnic garden, Chakdaha Sampriti Mancha, বাড়ি বাড়ি জলের লাইন, বাড়ি বাড়ি জলের লাইন, সব কিছু দেখবেন, শুনবেন এবং চাকদহবাসী যারা জানেন। তারপরেও দু হাজার তিন থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত আরও একজন পর্যায়ক্রমে দু দুবার চাকদহ পৌরসভার পৌরপ্রধান ছিলেন ডক্টর কনক মৈত্র, তিনি আজ আর জীবিত নেই। আমি যেটা বলতে চাইছি যে পরবর্তীকালে এই তাপস বসু মহাশয়কে আর সেরকম কোনো জায়গায় দেখা যায়নি, কোনো প্রশাসনিক পদে বা পরবর্তীকালে বিধানসভার প্রার্থী হোক বা কোনো কিছুতেই হয়নি। কিন্তু চাকদহবাসীর অনেকদিন একটা প্রশ্ন ছিল, আমি জিজ্ঞেস করেছিলাম কি কথা তথ্য দিলেন কমিউনিস্টের কর্মী, সিপিএম কর্মী তাপস বসু। দেখুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল। প্রাচীন ঐতিহ্যবাহী নদিয়া জেলার চাকদহ পৌরসভা। চাকদহের মানুষের বিনোদনের জন্য আপনি আপনার আমলেও আমলেই তৈরি হয়েছিল চাকদহ পিকনিক গার্ডেন। একটু বলুন।
চাকদহ পিকনিক গার্ডেন তৈরি করা হয়েছিল মূলত একটা শহরে, পৌর শহরে সাধারণত যে জিনিসগুলো দরকার, আমরা বামপন্থী পৌর বোর্ড মনে করেছিলাম যে একটা বিনোদনের জায়গা, অন্ততপক্ষে সন্ধেবেলা গিয়ে যাতে বয়স্করা বসতে পারেন বা সারাদিনে অন্যান্য ছেলেমেয়েরা একটু খেলাধুলো করতে পারে বা একটু পিকনিক করতে পারে, সে উদ্দেশ্যেই চাকদহ পিকনিক গার্ডেন দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয়।
চাকদহ পিকনিক গার্ডেন দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয়।
চাকদহে আপনার চেয়ারম্যান আপনি হওয়ার আগে পর্যন্ত চাকদহতে প্রতি পাড়ার মোড়ে একটা করে জলের পাইপলাইন ছিল, পাড়ার লোক সেখান থেকে পানীয় জল সংগ্রহ করত। আপনার আমলেই শুনেছি চাকদহতে প্রথম বাড়ি বাড়ি জল দেওয়ার, পানীয় জল দেওয়ার ব্যবস্থা হয়েছিল।
চাকদহতে ট্যাপ ওয়াটারের স্ট্যান্ড রাস্তাতে ছিল, কিন্তু মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যাতে প্রত্যেকে বাড়িতে ট্যাপ ওয়াটারের সংযোগ পায়। সেটা অনেক প্রচেষ্টার পর আমরা দু হাজার তিন সালেতেই, ওই দু হাজার দুই তিন সালে গিয়ে আমরা সেটা সরকারের, মাননীয় বামফ্রন্ট সরকারের অনুমোদন ক্রমে আমরা পৌরসভা ওই সময়তেই, যখন আমি পৌরসভার দায়িত্বে ছিলাম পৌরপ্রধান হিসাবে, সে সময়তেই বাড়ি বাড়ি জলের সংযোগ প্রথম শুরু করা হয়।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আপনাদের সামনে এমন একজনের কথোপকথন অকপটে তুলে ধরছি, যিনি সিপিআইএম তথা বাম দলের নেতা, প্রাক্তন শিক্ষক এবং প্রাক্তন চাকদহ পৌরসভার পৌরপ্রধান। তার দ্বিতীয় পর্ব আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। একজন শিক্ষক, বর্তমান প্রাক্তন শিক্ষক, একজন রাজনৈতিক কর্মী নেতা, আবার বড় একজন প্রশাসক, তিনটে জায়গাতেই আপনি বিচরণ করেছেন। কোন ক্ষেত্রে আপনার বেশি ভালো লেগেছে জীবনে?
আসলে শিক্ষকতা করা এবং সেই শিক্ষকতা করার সূত্রে অসংখ্য ছেলেমেয়েদের সঙ্গে মেলামেশা, তাদের পড়ানো, তাদেরকে ভালোবাসা, তাদের সমস্যা কী, সমস্যা সম্পর্কে জানা এবং সামর্থ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করা, এই বিষয়টা একটা আলাদা গুরুত্ব যিনি শিক্ষকতাকে সত্যিকারের মনে প্রাণে গ্রহণ করেন তার কাছে। আমারও এই বিষয়টা অবশ্যই খুবই খুবই ভীষণ মর্মস্পর্শী, আন্তরিকভাবেই বিষয়টাকে গ্রহণ করেছিলাম এবং দায়িত্ব পালনের চেষ্টা করেছি।
যেদিন অবসর নিলেন কষ্ট হয়েছিল তো?
ভীষণই কষ্ট হয়েছে। শুধু আমি আমার আবেগ, আমি আমার অশ্রু আমার কণ্ঠরুদ্ধ। শুধু আমি নয়, আমার যারা সহকর্মী, তৎকালীন সহকর্মী, যারা তৎকালীন ছাত্রছাত্রী, প্রত্যেকেরই একই অবস্থা সেদিন হয়েছিল।
আর প্রশাসক হিসাবে
প্রশাসক প্রশাসক হিসাবে সত্যিই খুব তৃপ্তি লাভ করেছি যখন পৌর প্রধান হিসাবে চাকদাহের পৌর এলাকার চাকদাহের পৌর নাগরিকদের মূল যে দাবিগুলো সেই সময় ছিল সেই দাবিগুলো পূরণ করতে পেরেছি।
এই ক্ষেত্রে আমার প্রশ্ন এবং চাকদাবাসীর অনেকেরই প্রশ্ন আছে, এটা তাদের হয়েই আমি আপনার সামনে তুলে ধরছি। আপনি পৌরপ্রধান থাকলেন, দু হাজার তিন সালের পরে আপনাকে আবার কাউন্সিলরই করা হলো না বা হলেন না, এটা কেমন ব্যাপার হলো মানুষের কাছে খুব?
আমাদের আমাদের পার্টিতে একটা নিয়ম চালু ছিল, এখনও চালু আছে, যে তিনবারের বেশি কেউ কাউন্সিলর বা কাউন্সিলর হওয়ার সূত্রে কোনো পদে তিনবারের বেশি থাকতে পারবেন না। খুব একটা ব্যতিক্রম,
কিন্তু রাজ্যের অনেক জায়গায় দেখা গেছে তিনবারের বেশি অনেকে ভোটে দাঁড়িয়েছেন
হ্যাঁ, সেটা হয়েছে, হয়নি তা হয়নি তা নয়, হয়নি তা।
সেই সময়কালে দাঁড়িয়ে। এমনকি দলের মধ্যে কোনো সমস্যা ছিল?
দলের মধ্যে সমস্যা সে অর্থে তো বলা যাবে না। দল যে নিয়ম করেছে সেই নিয়মের মধ্যে আমি পড়ে গেছি, কাজেই এটাকে অন্যভাবে দেখার কোনো দরকার আমার মনে হয় না।
বামপন্থী আদর্শে দীক্ষিত, মার্ক্সবাদে দীক্ষিত, আপনি যুব রাজনীতি থেকে রাজনীতির তে পা দেন, দীর্ঘ যুব রাজনীতি করেছেন, তারপরে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চাকদহ অঞ্চলে আপনি কাজ করেছেন। আপনি প্রশাসক থাকাকালীন আপনার দলের মধ্যেও আপনার সাথে কোনো কোনো বিরোধিতা কিছু এসছে মনে হয়েছে?
না, এটা তো স্বাভাবিক ব্যাপার যে দল পরিচালনা করার ক্ষেত্রে, দলের মধ্যে লড়াই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোথাও কোথাও দ্বিমত তো দেখা দেয়, এবং সেক্ষেত্রে আমাদের পার্টির নির্দেশিত যে পথ, সে পথেই দ্বিমতটাকে দূর করা গেছে।
চাকদহবাসী অনেকেই ভেবেছিল পরবর্তীকালে আপনি হয়তো চাকদহ বিধানসভারও প্রার্থী বা চাকদহের বিধায়ক হবেন, এমন একটা ভাবনা চাকদহবাসীর মধ্যে ছিল একটা অংশের মধ্যে। কিন্তু আপনাকে আর সেইভাবে কোনো জায়গায় আপনার দল এটা বিরোধী কেন এবং অনেক সাধারণ অভিযোগ যে সেইভাবে আর প্রজেক্ট করেনি, আপনার কাছে কিছু মনে হয়েছে এটা?
আমাদের দলের যে নিয়ম, আমাদের আমাদের দলের যে নিয়ম, সে নিয়মের বাইরে তো আমি দলের মধ্যে থেকে যেতে পারি না।
না, আপনার তো উত্তর নেওয়া উচিত ছিল, আপনি চাকদহ এত ভালো কাজ করলেন।
মানুষ, আপনি যে কথা বলেছেন,
না, নিয়মের কথা যদি বলেন কাউন্সিলর নয় হলেন না, অন্য কোনো তো ক্ষেত্রে পার্টি আপনাকে জায়গা দিতে পারতেনি।
সেটা পার্টি মনে করেছে, সেটা মনে করাটা ঠিক বলেই আমি মানব, যেহেতু আমি দলের মধ্যে আছি।
মানে এক্ষেত্রে আপনার অন্য কোনো বক্তব্য থাকবে না?
আমার এক্ষেত্রে কোনো বক্তব্য নেই।
বর্তমান বয়স কত আপনার?
আমার উনসত্তর বছর বয়স।
দু হাজার এগারো সালের পাট পট পরিবর্তন হলো রাজ্যে, আপনারা বিভিন্ন জায়গায় এত কাজ করলেন, সেই সাথে সে দু হাজার এগারো সালে চাকদহ বিধানসভা কেন্দ্রেও পর্যদুস্ত হলো সিপিআইএম, এর রাজনৈতিক ব্যাখ্যা কী আছে?
আসলে সেই সময় দু হাজার এগারো সালটা গোটা পশ্চিমবাংলাতে বামফ্রন্ট বিরোধী একটা বৃহত্তর ঐক্য, নীতিহীন একটা ঐক্য, যার প্রধান উদ্দেশ্য ছিল বামফ্রন্টকে ক্ষমতাচ্যুত করা, সিপিআইএমকে ক্ষমতাচ্যুত করা, এবং সেই উদ্দেশ্যে ডান বাম দুই মেরুর দল সবাই এক হয়ে বামফ্রন্টকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা চেষ্টা করেছিল, জোট করেছিল। এবং সেই সময়ে দাঁড়িয়ে যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে প্রতিষ্ঠিত বুদ্ধিজীবী বলে দাবি করতেন, তাদেরও একটা ব্যাপক প্রচার, সঙ্গে সঙ্গে একটা আন্তর্জাতিক একটা অন্যান্য দেশেরও এতদিন ধরে একটা কমিউনিস্ট পার্টির পরিচালিত বামফ্রন্ট পরিচালিত বামপন্থীরা এতদিন ক্ষমতায় থাকবে এটা অনেকেরই নাপসন্দ ছিল, যে কারণে সবাই মিলেই এই ব্যাপারটাকে বামফ্রন্ট বিরোধী যে জোট, সেই জোটটাকে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে ভুল বুঝিয়ে বামফ্রন্টকে ক্ষমতাচ্যুত করতে তারা সফল হয়েছে।
আপনার কি মনে হচ্ছে দু হাজার এগারো সালের আগে সার্বিক যা পরিস্থিতি এই অঞ্চল এবং রাজ্যে, বর্তমান পরিস্থিতি কোন দিকে, আপনার কাছে কোন দিকটা ভালো মনে হচ্ছে? কারণ রাজ্য নতুন রাজ্য সরকার আসার পর যে তারা বিভিন্ন প্রকল্প চালু করেছে, কন্যাশ্রী, রূপশ্রী, এরকম লক্ষ্মী ভাণ্ডার, সেই সময় এগুলো মানুষকে একটু পরিষেবা দেওয়া ছিল না।
প্রশ্নটা
তখনকার পরিস্থিতির সাথে আপনাদের সময় জ্যোতি বসু, তারপরে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, আপনি সেই দলেরই আর এই অঞ্চলের একজন মানে কাণ্ডারি ছিলেন, সেখানে দাঁড়িয়ে এই যে সরকারি প্রকল্প চালুর মাধ্যমে রাজ্যের মানুষের বর্তমান পরিস্থিতি দেখছেন আর আপনাদের সময় পরিস্থিতি দেখেছেন, কোনটা আপনার কাছে ভালো মনে হচ্ছে?
আসলে বর্তমান সরকার যা করছে সেটা হচ্ছে তাৎক্ষণিক সুরাহা। এই তাৎক্ষণিক সুরাহাটা কারো পক্ষেই ভালো হতে পারে না, কারণ বর্তমান সরকার বিভিন্ন প্রকল্প মানেই হচ্ছে মানুষকে কিছু সুবিধা দাও, তার মূল সমস্যা সেই সমস্যার জায়গায় তাকে পৌঁছতে দিও না। যেহেতু বর্তমান সরকার মানুষের যে মূল সমস্যা, যেমন কাজের সমস্যা, চাকরির সমস্যা, মানুষের যে শিক্ষার সমস্যা, এই সমস্যাগুলোর যে মূল জায়গা, যে জায়গাগুলো থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, সেই জায়গাটাকে ভুলিয়ে রাখার জন্য তাৎক্ষণিক মানে সাময়িক একটা প্রকল্প চালু করেছে, যে প্রকল্প প্রকৃতপক্ষে মানুষের মূল সমস্যাগুলো সমাধানের জায়গাতে পৌঁছতে পারবে না।
আপনি একজন শিক্ষক ছিলেন, উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। আপনাদের সময়ে রাজ্যের শিক্ষার অবস্থা আর বর্তমান সরকারের সময় রাজ্যের শিক্ষার অবস্থা নিয়ে আপনার উপলব্ধি কী?
এটা তো বলার কিছু নেই। আমার মনে হয় ওই যারা কিছু ভাতা পেয়ে বা কোনো ভুল বুঝে তৃণমূল কংগ্রেসের দল করেন, আমার মনে হয় এই প্রশ্নে তারাও একমত যে বামফ্রন্টের সময়তে শিক্ষার যে অবস্থা ছিল, আজকে সেই জায়গাটা একদম একদম মাটিতে নেমে এসেছে। এ সম্পর্কে কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা মধ্যে যারা ভালো মানুষ আছেন, যারা বোঝেন, বুঝে দল করেন, তারাও প্রকাশ্যে না বললে তারা একমত হবেন, প্রকাশ্যে না বললেও তারা একমত হবেন, এই মত তারা পোষণ করেন। শিক্ষা সম্পর্কে আমার মনে হয় নতুন করে আমার মুখ থেকে কিছু বলার দরকার নেই। গোটা শিক্ষা ব্যবস্থা কে পশ্চিমবাংলাতে একদম গুড়িয়ে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে বর্তমান সরকার।
আর আরেকটা কথা প্রশ্ন করি আপনাকে, আপনি শিক্ষক ছিলেন, সেই সময় দেখা যেত শিক্ষকেরা তাদের শিক্ষাদানের ওপর এমন একটা কনফিডেন্স ছিল, তাদের ঘরের ছেলে মেয়েদের সরকারি স্কুলেই পড়াশোনা করাতেন এবং সেখান থেকে আজকে বহু দিকপাল তৈরি হয়েছে, বহু ভালো ভালো ছাত্রছাত্রী তৈরি হয়েছে। কিন্তু আমরা এটা দেখেছি এবং আমাদের কাছে প্রমাণ আছে, বর্তমান সময়ে শিক্ষকরা, সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা তাদের সন্তানদের প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন, অথচ কোনো সরকারি বা নিজেদের শিক্ষাঙ্গনে পড়াচ্ছেন না। এক্ষেত্রে কি শিক্ষকদের কনফিডেন্টের অভাব আছে?
আসলে যারা স্কুলের মধ্যে যোগাযোগ আছে স্কুলগুলো সম্পর্কে, সেই স্কুলগুলোতে পঠন পাঠন কেমন হয়, স্কুলগুলোর মধ্যেকার অবস্থা কী, শিক্ষকদের মধ্যে যারা পড়াবেন তাদের মধ্যে মানসিক ঐক্য কতটুকু আছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এর জন্য দায়ী। আজকে রাজ্য সরকার যেভাবে শিক্ষাকে পরিচালিত করছে, স্বাভাবিকভাবেই শুধু যারা সরকারি বিদ্যালয়ে কর্মরত শিক্ষক তারা নয়, সমস্ত মানুষের কাছেই সরকারি স্কুলগুলোর গুরুত্ব কমে যাচ্ছে। এবং যে কারণে মানুষ ভাবছেন যে আমার ওই সরকারি স্কুলে গেলে আমার ছেলে মেয়ে শিক্ষালাভ সঠিকভাবে
না, শিক্ষকরা নিজেরাই তো সেই স্কুলে শিক্ষক, কোনো স্কুলে শিক্ষকতা করেন।
শিক্ষকতা করলে। আমি বলেছি যে এগারো সালের পরে যে পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশের প্রভাব থেকে শিক্ষাঙ্গনও মুক্ত নয়। আজকে শিক্ষাঙ্গনের ঘটনাগুলো কি ঘটছে আপনারা সব জানেন, সাংবাদিকরা আপনারা সংবাদ মাধ্যমেও দেখেছেন। আজকে মাস্টারমশাইদের যে সম্মান, সেই সম্মান ভুলুণ্ঠিত। ছাত্র মাস্টারমশাইদের মারছে, অধ্যাপককে মারছে, যারা কোনো যোগ্যতা নেই তারা ম্যানেজিং কমিটিতে ঢুকছে। আজকে সারা চাকদার ম্যানেজিং কমিটির কারা দায়িত্বে আছেন, সভাপতি আছেন, তাদের সঙ্গে অধিকাংশ ক্ষেত্রে আর অতীতে বামফ্রন্টের সময়তে কারা শিক্ষাঙ্গনে শিক্ষা স্কুলগুলো পরিচালনার ক্ষেত্রে দায়িত্বে ছিলেন, একটু তুলনা করে খবর নিয়ে দেখবেন কারা ছিল। আজকে আপনারা জানেন যে পরিচালন সমিতিতে যারা যাচ্ছে তাদের শিক্ষাগত যোগ্যতা বেশ কিছু ক্ষেত্রে না থাকা সত্ত্বেও শুধু রাজনৈতিক কারণে তারা শিক্ষাঙ্গনে যুক্ত হচ্ছেন। আপনারা দেখেছেন যখন বিভিন্ন ঘটনা বিভিন্ন ঘটনা ল কলেজ থেকে শুরু করে অন্যান্য জায়গায় ঘটছে, আপনারা তার ব্যাপারগুলো সব দেখতে পাচ্ছেন।
এ বিষয়ে আপনাদের একজন আপনারা বামপন্থী এবং সিপিআইএম, আপনাদেরও তো কিছু দায়িত্ব বর্তায় জনগণকে সচেতন করার ক্ষেত্রে।
আমরা জনগণকে সচেতন করার জন্য আমাদের যে দল সিপিআইএম, তার যে ছাত্র সংগঠন, তার যে যুব সংগঠন, সমস্তটাই এই যে একটা বন্ধা অবস্থা সরকারি শিক্ষাক্ষেত্রে তা দূর করার জন্য তারা লড়াই আন্দোলন করছে। আজ মাধ্য উচ্চ মাধ্যমিক ফল বেরিয়েছে তিন মাস হয়ে গেল, ছেলে মেয়েদের ভর্তির কোনো ব্যবস্থা হলো না। আজকে ভারতবর্ষের কোথাও এ ঘটনা আছে?
জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টও তো আজকে
জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট কি হবে গোটা পশ্চিমবাংলায়? যারা মেডিকেলে পড়বে, খবরের কাগজ দেখাচ্ছে তারা একটা সংকটের মধ্যে, অথচ সরকার চুপ, শিক্ষামন্ত্রী চুপ। এই সব কিছুর প্রভাবই কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থায় পড়ছে।
আপনাদের প্রশ্ন এক্ষেত্রে কি, দেখুন চৌত্রিশ বছর, দীর্ঘ চৌত্রিশ বছর আপনাদের দল সরকারের পশ্চিমবঙ্গ সরকার ক্ষমতায় থেকেছে, মাঝখানে মাত্র দশ বছরের মধ্যে সারা রাজ্যে শূন্য হয়ে গেছে। যেমন চাকদা পৌরসভাতেও আপনারা শূন্য। এখান থেকে দাঁড়িয়ে রাজনৈতিক হিসাবে আপনার দীর্ঘদিন রাজনৈতিক এতে উত্তোলন করে কি সম্ভব আপনার সিপিএম পার্টি বা বামেরা?
আমি প্রথমত বলতে চাই, পৌরসভাতে শূন্য বলবেন। পৌরসভা তেরো সালে ভোট হয়েছে, সেই তেরো সালের ভোটে আপনি ভোট দিতে পেরেছেন কিনা আপনিও চাকদার নাগরিক, আপনার প্রতিবেশী আপনার আত্মীয় ভোট দিতে পেরেছে কিনা আপনি জানেন। তার পরবর্তীতে তেরোর পরে আঠেরো সালে ভোট হওয়ার কথা হলো না, না করে সরকার প্রশাসক বসিয়ে বসিয়ে বাইশ সালে ভোট হলো। বাইশ সালের ভোটে চাকদা পৌরসভাকে মানুষ ভোট দিতে পেরেছে? আপনি যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করেন, ভ্যানওয়ালাকে জিজ্ঞেস করেন, যেমন খুশি তেমন রাজ্য সরকারি পুলিশ রেখে শাসক দল মানুষের ভোট দিতে দেয়নি, যেমন পঞ্চায়েতে তেমনি চাকদা পৌরসভাতে। কাজেই এই প্রশ্নে আমি বলতে চাই, ভোট হলে মানুষ ভোট দিতে পারলে বিশ্বাস চাকদা পৌরসভায় বামপন্থীরাই নির্বাচিত হবে।
আর সারা রাজ্যের ক্ষেত্রে আগামী ছাব্বিশের নির্বাচন আসছে, আপনাদের কি দলীয় উত্তোলন হওয়া সম্ভব? মাঠে ময়দানে আছেন কি?
ছাব্বিশের ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা আশাবাদী, কারণ গোটা পশ্চিমবাংলাতে যে বাইনারি পলিটিক্স, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বাইনারি পলিটিক্স করে মানুষকে ভুল বোঝাচ্ছে এবং তৃণমূল বোঝাচ্ছে বিজেপি ছাড়া কেউ নেই, আমরা আর বিজেপি, বিজেপি বোঝাচ্ছে আমরা আর তৃণমূল, বাইরে কেউ নেই। এটা দুটো দলেরই উদ্দেশ্য। এটা করে বামপন্থীদের মানুষের চোখের আড়াল করার চেষ্টা চলছে, কিন্তু সেই যে বাইনারি বা সেটিং দুটো রাজনৈতিক দলের মধ্যে, এটা আস্তে আস্তে ধরা পড়ে যাচ্ছে। আপনি সারদার ঘটনা থেকে দেখছেন, আপনি সারদার ঘটনা, আপনি নারদার ঘটনা, অন্যান্য যে সমস্ত বিষয়গুলো, সমস্ত ক্ষেত্রেই সিবিআই যে ভূমিকা পালন করার কথা, ইডির যে ভূমিকা পালন করার কথা, সেই ঘটনাগুলো আজকে মানুষ বুঝতে পারছে। দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে দুবার ইডি ডেকেছিল, কেন্দ্রীয় সংস্থা ডেকেছিল, দুবার ডেকেই তাকে গ্রেপ্তার করেছে। আর আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের সাধারণ সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তাকে আঠেরো বার সিবিআই ইডি ডেকেছে, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। এই ঘটনাগুলো কিন্তু চাকদা শুধু নয়, গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে বোঝানো বোঝাতে শুরু করেছে যে তৃণমূল কংগ্রেস আর বিজেপি এদের মধ্যে একটা গোপন সমঝোতা আছে, গোপন সেটিং, যে কথাগুলো অল্প বয়সী ছেলেরা বলে সেটিং, সেই সেটিংয়ের রাজনীতি মানুষ ধরে ফেলেছে। কাজে আমরা আশাবাদী যে মানুষ বুঝতে পেরেছে এবং কোথাও কোথাও চা দোকান, স্টেশনে দাঁড়িয়ে যে জটলা, তার মধ্যে দেখবেন কোনো ঘটনা যখন ঘটে, মহিলা নির্যাতনই হোক বা এই চাকরি চলে যাওয়াই হোক, সেক্ষেত্রে কিন্তু মানুষ বলা শুরু করেছে এর থেকে আগে আমরা ভালো ছিলাম। অর্থাৎ বামফ্রন্টের চৌত্রিশ বছর, এই তৃণমূলের যে চোদ্দ বছর, তার থেকে ভালো ছিল, এই কথাগুলো কিন্তু বলা শুরু হয়েছে। সেই বিষয়গুলো আমরা সদর্থক হিসাবেই দেখছি, ইতিবাচক হিসেবেই দেখছি। আমাদের দায়িত্ব আরও সংগঠিতভাবে এই বিষয়গুলো, তৃণমূল বিজেপির যে সেটিং, তাদের যে গোপন সমঝোতা, সেটা আরও বেশি করে মানুষের কাছে উন্মোচিত করা এবং আমাদের যে অতীতের কার্যক্রম, সেই অতীতের চৌত্রিশ বছরের কার্যক্রম যাতে কোনো ভুল ছিল না আমি বলছি না, কিন্তু তার সঙ্গে বর্তমান চোদ্দ বছরেরকে তুলনা করে মানুষের কাছে পৌঁছে আমরা আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন লড়তে চাই এবং আমরা সেই নির্বাচনে ভালো ফল করতে চাই।
আর শেষ প্রশ্ন, সামনে এখনও আপনি এই বয়সেও তরুণ আছেন, ছুটছেন, মাঠে ময়দানে আছেন, চাকদা বা নদিয়া জেলার রাজনীতিতে দু হাজার ছাব্বিশে যে উত্তরণের কথা ভাবছেন বা ভালো ফলের আশা করছেন, আপনাকে কি কোনো নতুন ভূমিকা দেখা যেতে পারে?
আমাকে নূতন ভূমিকায় বলতে আমি সংগঠক, আমি প্রচারক,
বিধানসভা ক্ষেত্রে প্রার্থী হলেন বা এমন কিছু?
এ বিষয়ে তো আমাদের দলের নিয়মই হচ্ছে, এ বিষয়ে দল যেভাবে যে পদ্ধতিতে সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আমার শুধু না, যে কোনো দলের সদস্যেরই সেটা পছন্দের হতে পারে, অপছন্দের হতে পারে, কিন্তু আমাদের দলের নিয়ম হচ্ছে দলের সিদ্ধান্তকে মেনে নিয়ে যাকে প্রার্থী করবে তার পক্ষেই সর্বাত্মক প্রচার, সামগ্রিকভাবে নেমে পড়া, এটাই আমাদের কাজ। আমিও ভবিষ্যতে সে কাজই করব।
ধন্যবাদ আমাদেরকে আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, এবং আগামী দিন আপনি আরও ভালো থাকুন, ভালোভাবে রাজনীতির ময়দানে কাজ করুন, এই বলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সবাইকে, নমস্কার।